আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা আমের বিষয়ে কথা বলবো, আমের বাগান নিয়ে। আমের বাগান নিয়ে কথা বলার ইচ্ছা ছিল আমার আজকে। তো আমার পিছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় দুইশো বিশটার মতো গাছ আছে। তো গতবারও কিন্তু আমি দেখেছিলাম এই সময়ে এখানে কিন্তু ব্যাপক আম হয়েছিল। তো এবার কিন্তু তুলনামূলক গতবারের চেয়ে কিন্তু আম হয় নাই বললেই চলে। এটার কারণটা আসলে কি সেটা তো আপনারা বুঝতেই পারছেন যে এবার যে চরম আবহাওয়া, তীব্র তাপমাত্রা এবং খরা, অনাবৃষ্টির কারণেই কিন্তু এমনটা হয়েছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো আসলে মানে বর্তমান এই বাগানের পরিস্থিতিটা আসলে কি। ভাই বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, তো এখানে কিন্তু অনেক আমের কিন্তু মুকুল এসেছিল, কিন্তু আম কিন্তু তুলনামূলক কিন্তু আটকেনি। তার কারণে সব মুকুল কিন্তু ঝরে গিয়েছে অতি খরার কারণে। তো এবার কিন্তু আমের হয়তো বাজার হয়তো গরম হতে পারে, দাম হবে। তো আপনারা আম যারা চাষ করেছেন, যতটুক আম যার যেখানে আছে তো তারা সেইভাবেই রক্ষণাবেক্ষণ করবেন আশা করছি। তো এটা কিন্তু আবার আরেকটি আম, এটা কিন্তু ফজলি আম। আমের সাইজও কিন্তু অনেকটাই ছোট, অনেকটা ছোট হয়ে গেছে আমের সাইজ, দেখতেই পাচ্ছেন। যেখানে এই ঝোপায় ঝোপায় আম ধরে, সেখানে কিন্তু আম কিন্তু সিঙ্গেল একটা করে বোটার মধ্যে মাত্র একটা করে আমই কিন্তু দেখা যাচ্ছে, তেমন কিন্তু আম কিন্তু নাই। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটা যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানানোর থাকলে কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আম কিন্তু পুরো আমের গাছ কিন্তু একদম খালি, কোনো আম নেই গাছে, অল্প সংখ্যক আম আছে, পুরোটাই কিন্তু আমের বাগান। কয়েকটা কাঁঠাল গাছ আছে ভিতরে, পুরো গাছ কিন্তু খালি, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আম যারা যতটুক আম যাদের আছে তারা ওটার উপরই সন্তুষ্ট থাকেন এবং ওটাই রক্ষণাবেক্ষণ করেন, ভালো দামে কিন্তু এবার আম বিক্রি করতে পারবেন আশা করছি। আমের কিন্তু প্রোডাকশন কিন্তু একবারেই হয়নি, দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি আর সময় নিব না, তো আপনাদেরকে আপনাদের সুস্থতা কামনা করে আমি শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।